আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রান্না করব, এখানে কাচকি শুটকি নিয়েছি। এই কাচকি শুটকিটা আমি আলু দিয়ে ভাজি করব। তো আলুটা কুচি কুচি করে নেই। আলুটা কুচি করে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এই যে শুটকিটাও ধুয়ে নিয়েছি। অ্যাক্সিডেন্ট। কে আসবে?
সত্যি গেলে আমরা কই কাবলা আইছে, সত্যি আইছে।
আসে।
একবার কইছিল আমার নাম আছে। তাহলে কি সাকাই থাকে, সাকাইতে ঘরে লোক না।
পেঁয়াজটা ভাজা হয়েছে, মশলা কষাবার জন্য একটু পানি দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। মশলাটা এখন কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেছে। শুটকিটা দিয়ে দিলাম, কাচকি শুটকি। শুটকিটা কষানো হয়েছে, এখন আমি এতে আলু কুচি দিয়ে দেব। বিসমিল্লাহ। আলু কুচিটা দিয়ে দিলাম, অল্প পরিমাণ পানি দিব। এখন নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে রাখলাম। আলু ভাজিটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম।
আমি 2 দিন ভিডিও ছাড়তে পারি নাই, গ্যাসের সমস্যা ছিল, তাই যে সিলিন্ডার নিয়ে আসছে, লাইনের গ্যাসের চুলা এটা, এখানে গ্যাস নেই। রাত্র 2টার পর গ্যাস আসে। সিলিন্ডারে রান্নাটা বসিয়ে দিলাম। কাচকি শুটকি দিয়ে আলু ভাজি, ভাজিটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নেব। শেষ আমার শুটকি দিয়ে আলু ভাজি রান্না, এটা এখন তুলে নেব। কাচকি মাছের শুটকি দিয়ে আলু ভাজি করেছি, কত সুন্দর হয়েছে, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।